শোনেন, আজকে হলো বারে শনি, বুঝছেন? এখানের দোকানপাট সব বন্ধ থাকে এই দিন। এই দোকানদার বেটাকে এই শনিবার হলো বন্ধ, এরা এই দিন আবার ছুটি ছাটা কাটায়, আনন্দ ফুর্তি করে, ঘোরাঘুরি করে। তা বেশ ভালো কথা, কিন্তু ঘরের বেটিরা আগে তো আর কোনো ছুটি ছাটা নাই, ও কথা আর নাই কই। বেশ সকাল সকাল উঠছি, উঠে কাম কাজ সারিয়া স্নান টান করে বার হইছি। ভাবছি কি নিজের একটু সময় দেব, একটু নিজের পরিচর্যা করব। ও মা, দেখি কি বেটা খুব সুন্দর মধুর সুরে আমার ডাকতেছে, শুনিয়ে যাও দি। এইরম মধুর সুরি ডাক শুনি আমার তো মনে মনে জম্বের বাল ঠেকতেছে। ভাবতেছি কি মনে হয় আমার সাথে ভালো মন্দ দুটো কথা কবে নে, একটু ভালোবাসার কথা কবে নে। দাঁড়ে দাঁড়ে গেইছি, বেশ বইছি, আমার হাতখান ধরছে, আমার যে কি ভালো ঠেকতিছে। কিন্তু হাত ধরে কি কলো এটা সে, আমার হাতখান ধরে সুন্দরভাবে কচ্ছে কি, আজকে ছুটির দিন, দুপুরবেলা একটু হালকা পাতলা ভালো মন্দ খাওয়াও। ও মা, কিপটে বেটা এ কি করলো আমারে, মনখান আমার ভাঙিয়ে বসবেন না, একেবারে কাচের দানার মতো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। খানিকক্ষণ মনে দুঃখ নিয়ে বসে রয়েছে থম মারিয়া। তারপর দুঃখ যন্ত্রণা মনে যাই হোক এক পাশে সরাই রেখে মনডারে বুঝলাম, বিটা সারা সপ্তাহ কষ্ট আরে এই ছুটির দিন একটু ভালো মন্দ খাতে চাইছে, না খাওয়ালেও কেমন দেখা যায়, মনটাও তার জন্য একটু পরাণ পড়ে আবার। এইভাবে এই যে রানতে আইছি চলিয়া, এই যে দুই ভাগে রানবো মোটে, মাংস আর বেগুন ভাজি। হালকা পাতলা ভালো মন্দ খাতে চাইছে না, তাই জন্য বেশি ভাগে রানবো না। এই যে প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে ভালো মতো একটু গরম করে নিচ্ছি, তারপর ফোড়নের জন্য যা গুছাই রাখছিলাম ওইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে যে পেঁয়াজ কুচনি দিয়ে আর এই যে আদা রসুন বাটা দিয়ে একটু ভাজাভাজি করে নিচ্ছি। এই যে এইগুলো মোটামুটি ভাজাভাজি হয়ে গেলে এই যে মশলা মাখায় যে মাংস রাখছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে মাংসটা দিয়ে দেওয়ার পর আর তেমন কোনো কাজ নাই, খালি কুচাকুচি নাড়তে হবে, লক্ষ্য রাখতে হবে যে এই কোড়োর সাথে যেন আবার মাংসর প্রেম ভালোবাসা না হয়ে যায়। মানে বুঝতে পারলেন, কোড়োর সাথে যেন লাগিয়ে না পড়ে। লাগিয়ে পড়লে এবার ওই যে প্রেম ভালোবাসায় যে পোড়া পোড়া গন্ধ আসে না, এরতেও পোড়া পোড়া গন্ধ আসবে, হ্যাঁ আর খাওয়া যাবে না তারপরে। এরপর ওই যে আমি আরেক পাশে আবার আলু ভাজাভাজি করে নিচ্ছি মাংসতে দেওয়ার জন্যে। মাংসের আলু ভাজা হওয়ার পর এই যে অন্য ছিল আবার বেগুনটারও ভাজাভাজি করে নামাই নিচ্ছি। এই যে বেগুনটা নামাই নেওয়ার পর আবার আমি বসাই দিলাম গরম জল ওই মাংসের ঝোল দেওয়ার জন্য।
এই যে মাংস রান্নার জন্য যে দায়িত্ব কর্তব্য আমার উপর এতক্ষণ ছিল তা প্রায় শেষ হতে চলছে এই ঝোল দেওয়ার পরে। এই ঝোল দেওয়ার পর আর তেমন কোনো কাজ নাই, খালি জ্বালাজালি করে একটু কমাই নিতে হবে। আর শেষের দিকে একটু গরম মশলা দিয়ে নামাই নিলেই হয়ে গেল। এই যে হয়ে গেছে, এবার এই যে এই পর্যায়ে নামাই নিচ্ছি। এতক্ষণ না মনের মধ্যে যা একটু কষ্ট দুঃখ ছিল এবার তা করে ধুয়ে মুছে সাফ হয়ে গেল। না রে, আমার বিটারে যত খারাপ ভাবছিলাম উনি অত খারাপ না। এই যে ভাত টাত মাহাই আমার ডাকছে, আসো আমার সাথে কটা খাইয়ে যাও। না রে, উনি খারাপ না, ভালোই।